সম্পদ দিয়েছেন বলে জমিনে আর পা লাগে না। ভাইরা আমার, ইবাদত কমে গেল। চুপাইয়া লাগাচ্ছ লাগাচ্ছ। আসলে এই যে দুনিয়ায় এলে আর নাট্য মঞ্চের ন্যায় মঞ্চ থেকে নেমে গেলে তোমাকে জবাবদেহি করতে। বুকে এক গ্লাস পানি পান করেছ, আল্লাহ রাব্বুল আলামিন যদি হিসাব না করেন কাল কিয়ামতের ময়দানে ডে অফ জাজমেন্ট ডে গুসা আল্লাহ বল ইয়া মাশারাল, আল্লাহ বল ইয়া মাশারাল জিন, জিন। আপনারা জিন্নাত বোঝেন? আপনারা জিন্নাত বোঝেন? কি হবে আমাদের, কি হবে? সিগারেট খাও, সিগারেট ছেড়ে দাও, এই হাতে তুমি কলম শিখো, আল্লাহ তোমার পায়ের তলায় আসবে। এই কথাগুলো কমসে কম নিয়ে যায়। এই যুবকরা যখন সকালবেলায় উঠলো ঘুম থেকে, গামোরা দিয়েই দেখলো যে মোবাইলটা কোন জায়গায় আছে। বাস যখন চোখ খুললো মোবাইল ঠেলা চালু হইল। ওই যে ঠেলা চালু হইল, ঠেলতে ঠেলতে নাস্তা, ঠেলতে ঠেলতে দুপুরের ভাত, রাতের ভাত, আর ঘুমাইলো। যতক্ষণ পর্যন্ত মোবাইল আপনি আপনি হাত থেকে না পড়ে ততক্ষণ পর্যন্ত ফেলে না। জোরে কণ্ঠে কিনা। আপনারা যারা সরফরাজ আছেন, আপনাদেরকে দয়া মেহের, আপনাদের ছেলে পেলে তো আছে, ভাই বোন তো যাওয়ার পর কালতি করবেন, কোনো অসুবিধে নেই। কিন্তু রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল, মোবাইল আমার ঘরে চার্জে দিয়া তুমি তোমার রুমে ঘুমাইতে যাইবা। ভাইরা আমার, ওই জন্য দয়া মেহেরবানি করে আমরা আসি হকের পথে আসি, ইনসাফের পথে আসি। ভাইরা আমার, আমাদের বুঝে আসে না আল্লাহ না, কিন্তু এই এলাকার একটা এলাকা পেয়েছি আলহামদুলিল্লাহ, বিড়ি সিগারেট ধারো ধার। যদি আমরা কই ভাই আপনার অত বিড়ি সিগারেট খান কেন, বলে হুজুর আপনার হুজুর মানুষ আপনার বুঝবেন না, বিড়ি সিগারেট খাইলে পেট পরিষ্কার হয়। নাউজুবিল্লাহ কন, আজীব ব্যাপার। আমরা যদি কইতে বলে পেট পরিষ্কার হয়। ভাইরা আমার, যে অন্য কোনো খাদ্যের মধ্যে ওই গুণটা নেই। পায়খানার ভিতরেও খাওয়া যায়। এক মানুষ, কোনো একটা মানুষ নিয়ে পায়খানায় ঢুকলো আর চাও ওই সর্বনাশ, বিড়ি খাইতে খাইতে পায়খানাগুলো কেন খান আপনারা বলো, বুঝে আসে না। আপনাদের আশেপাশে বড় বাজার, দোকানের উপরে লেখা আছে।
টাটাক হয়ে মরবে, মিষ্টির দোকান চলবে? আওয়াজ দেন না করে আপনার চলবে? যদি মনে করুন লেখা থাকে কোন বিস্কিটের প্যাকেটে বা কোন কেকের প্যাকেটে যে আমার কোম্পানির কেক যে খাইবে সেই বেটায় কিডনি ডাউন হয়ে মরবে, জোরে কন ওই কোম্পানির কেক চলবে? কয় চলবে। বলে, হুজুর আপনি কোন অ্যাঙ্গেলে কথা বলেন? কেন বিড়ি সিগারেটে তো লেখা আছে যে যারা খাইবে ক্যান্সার হয়ে মরবে, আছে কি নাই? মানুষ মনে ছেড়ে দিয়েছে, মানুষ মানে না, কোম্পানি এখানে ছবি অ্যাড করে দিয়েছে, তারপরে ওরা জন্মের খাওয়ান খায়, ঠিক কিনা? যুবক আমরা এগুলো আস্তে আস্তে ছাড়বো। যে কটা খায় না সেই কটায় হাত তুলল, এই সমস্যা তো এখানে বুঝে আসে না আমাদেরকে। যে কটা খায় না সেই কটা হাত তুলল, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আপনাদেরকে বলতে চাই, কোনো যদি বুড়ো মানুষ সকালে উঠে যদি বলে যে হ্যাঁ রাত্রে আমি তাহাজ্জুদের নামাজ পড়েছি, কি বলে? তা তাহাজ্জুদের নামাজ তো পড়বি, প্রেশার তোমার হাই হয়ে গেছে, ঘুম তো আসে না, প্রেশার হাই হয়ে গেছে, শ্বাসকষ্ট হচ্ছে, কি আর করবি, উজু করে বসেছি রে, তাহাজ্জুদের নামাজ পড়লে। ভাইরা আমার, অত কিন্তু প্রশংসার সে লায়ক নয়, কিন্তু একজন যুবক যদি কয় আমি তাহাজ্জুদের নামাজ পড়েছি কমসে কম দুই রেখাত, সত্যিকারে সেই প্রশংসার যোগ্য। জোরে কয় ঠিক কিনা? ঠিক না? তো যুবকরা তোমরা আসো, হকের পথে ইনসাফের পথে ফিরে আসো। আসি এখন সবাই মিলে যা অপরাধ করেছি, যা গুনাহ করেছি করেছি শেষ হয়ে গেছে। এখন আমরা আজকে থেকে জীবনের একটা নতুন অধ্যায় শুরু করি। কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াতের মধ্য দিয়ে আমরা সুন্দর করে আল্লাহর দিকে মনোনিবেশ করি, গুনাহগুলো আমরা ছাড়বো। কোরআন পড়লে সওয়াব দিবেন কে? জোরে কন কে? আপনাদের যতগুলো মানুষ, এই মানুষগুলো যদি ভিন্ন কোনো এলাকায় থাকতো, সর্বনাশ, আল্লাহ বলে এত সুন্দরভাবে ডাক দিত, আকাশ বাতাস মুখরিত, সত্যিকার একটা জলসা হচ্ছে। ভাইরা আমার, যা হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব দান করবেন। তো সবাই, তো ওই জন্য আপনার দয়া মেহেরবানি করে সবাই মিলে আমার সঙ্গে উচ্চ কণ্ঠে একটু কোরআন কারীমে আয়াতটা তেলাওয়াত করবেন। ইন্নী ওয়ালিল্লাযী ফাতার والأرض حنيفا وما أنا من المشركين। আল্লাহু আকবার। আমরা আল্লাহকে কি বললাম? আল্লাহ রাব্বুল আলামিনকে এই কথা বললাম, ইন্নী, নিশ্চয় আমি। এই কথার অর্থ কি? এই কথার অর্থ হচ্ছে আল্লাহ আমার ধ্যান ধারণা, কৃষ্টি কালচার।
ফিরিয়ে দিলে, গ্রামের প্রধানের দিকে মনে ফিরিয়ে দিয়েছিল, আল্লাহ না, ওইদিকে ফিরিয়ে নিয়ে। ও মুখ্যমন্ত্রী এই বছর মানে নতুন নতুন ঘর দিয়েছে, সেই দিকে মনে ফিরিয়ে দিলে, টাকা ঢুকেছে মনে হয়। তো প্রধানমন্ত্রীর দিকে নিজের চেহারা কেন ফিরিয়ে দিলে? আল্লাহ সেই দিকেও ফিরিয়ে নেই, ফিরিয়ে দিলে কার দিকে? পৃথিবীর কোন মানুষের দিকে, কোন শাসকের দিকে, কোন সরকার বাহাদুরের দিকে নিজের চেহারাখানা ফিরাই নাই। আল্লাহ ওদের দিকে ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আই খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ করেছেন, তার দিকে নিজের চেহারাখানা ফিরাইয়া দিলাম। আল্লাহু আকবার। তার দিকে চেহারা না, জীবনে ফিরাবো না। সেই মাবুদ জীবনে তার দিকে জীবনে চেহারা ফিরিয়ে নেই, নিজের চেহারাখানা ফিরিয়ে না না। আল্লাহ রাব্বুল আলামিন ভাইরা আমার একটু ঘুরে আসি। বিধান বিধান এমন সোজাই করতে ঠিক কিনা? ভাই আমার নিজের ইউনিফর্মটা খুব গরম বলে খুলে রেখে দিয়েছে, একখানা লুঙ্গি আর গলায় ট্রাফিক পুলিশকে এমন একটা ধাক্কা দেবে সে রাস্তার ধারে পড়ে থাকবে। ধাক্কা ফাক্কা খাওয়ার ময়লা যুক্ত যদি ভঙ্গি ভঙ্গি খুলে দিয়ে নিজে কি করেন আপনারা দিয়েছে। তো যখন এই ইউনিফর্ম কোনা পড়বে তখনই তো সে পাওয়ারটা পাবে, নাহলে কি পাবি নাকি না? একখানা বাসি নিয়াজি টিকার দেয়, রিস্কাওয়ালা সাইকেলওয়ালা এক ফুৎকারে হাজার হাজার ট্রাক লাইন দিয়ে দাঁড়াবে, জোরে কন ঠিক কিনা? ভাই আর সরকার দিয়েছে, জোরে কন ঠিক কিনা? এখন ধাক্কা দেওয়া তো দূরের কথা, চোখ রাঙ্গিয়ে কেউ কথা বলতে পর্যন্ত পারে না। দিলেন, সম্মান দিলেন, দেয় পাত্তাই দেয় না। এখনো যদি আমরা আল্লাহর বিধানকে মানি, আল্লাহর কনস্টিটিউশন মানি, আল্লাহর আইন মানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকাম মানি, ভাইরা আমার, অন্য ধর্মের মানুষ যেমন ধর্মীয় স্বাধীনতা নিয়ে বুক ফুলিয়ে ইজ্জতের সহিত সম্মানের সহিত চলাফেরা করে জীবনযাপন করে, আমরা আমরা ধর্মীয় স্বাধীনতা নিয়ে চলাফেরা করতে পারবো, জোরে কন ঠিক কিনা?
ভাইরা আমার, তো নিজের কুড়াল নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছি, ঠিক না? অন্যের কারো দোষ নয়, অন্যের দোষ নয়। ভাইরা আমার, তাহলে এত অপরাধ করেছি, এত গুনাহ করেছি, আল্লাহ রাগ করে আমাদের উপর আযাব দিচ্ছেন না? এখনো আর কি পথ আছে? মাথা নিচু করে জীবন যাপন করছো, তোমাদের ইজ্জত নাই, সম্মান নাই। বান্দারে, এখন তোমরা কি লাঞ্ছিত? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, ওয়ালামুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, তোমরা সাহস হারাও না, এহসাসে কামতারি কে শিকার মত হো। বান্দারে, তোমরা মাথা নিচু করে উপর জীবন যাপন করতে পারছো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমরাও মাথা উঁচু করে জীবন যাপন করতে পারবে, তোমরা ইজ্জতের সহিত জীবন যাপন করতে পারবে। একটা ওয়াদা আমি আল্লাহ, পৃথিবীর বান্দারা, একবার তোমরা মুমিন উঁচু করে দিয়ে সম্মান ইজ্জত দেবো। জোরে কল সুবহানাল্লাহ বিহামদি, সম্মান ইজ্জত দেবো। কি জোরে কর? মুমিন হওয়ার শর্ত লাগিয়েছে। বলে হুজুর এইটাই খুব কঠিন, মুমিন হওয়াটা খুব কঠিন। ভাইরা আমার, মুমিন হওয়া খুব কঠিন। আজ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে পারিনি। ভাইরা আমার, মুসলমানেরা একটা মশার কামড়ের ভয়ে প্রতিনিয়ত মশারির তলে ঢোকে, ঢোকে না? কি বুড়া কি বুড়ি, না জোরে কর, এটা আওয়াজ দেন, ঠিক না? প্রতিনিয়ত ঢোকে। দেখতে মশার কামড়ের ভয়, সামান্য একটা মশার, বাঘের ভয়ও না, সামান্য একটা মশার কামড়ের ভয় সবাই মশারির তলে ঢুকি। তাইলে এই মশার কামড়ের ভয়ের পাওয়ার দেখেছেন ভাইরা আমার? তাইলে মশার কামড়ের তলে ঢুকছি, সহজ হয়ে যাচ্ছে। যে ঈমান জাজমেন্ট কিয়ামতের ময়দানে কঠিন, সবকিছু হিসাব বুঝিয়ে দিয়ে জান্নাত ঢুকাতে। ভাইরা আমার, আপনাদেরকে নামাজ না পড়তে ইমান নাকি মজবুত আছে? বলে নামাজ হাদিস যেমন আছে কোন ব্যাখ্যা না করে তেমনই যদি আমরা তরজমা করি তাহলে দাঁড়াবে মান তারাকা। এখন তরজমা করি, যদি কেউ জেনে বুঝে নামাজ ছেড়ে দেয়, আর নামাজ আমরা বলি আমার ইমান খরখরা আছে। মুসলমানেরা আর কতদিন নিজে বরবাদ হয়েছি আর ইসলাম ধর্মটাকে কুলুষিত করেছি, জোরে কণ্ঠে কিনা। হায়রা আমার, ওই যে ইসলাম ধর্মকে কেমন কুলুষিত করেছি জানেন আপনারা? একটু বোঝার চেষ্টা করুন। ওই যে দুইজন বন্ধু, একজন বন্ধু ভালো আর একজন বন্ধু কানা। দুই বন্ধু একটু ঘুরতে গিয়েছে, এখন ওদেরকে ভোগ লেগেছে। ভালো বন্ধু কোথার থেকে যেন একটু ক্ষীর নিয়ে এসেছে কানা বন্ধুর কাছে। এখন ক্ষীর নিয়ে এসে কানা বন্ধু কয়, হ্যাঁ ভাই কানা বন্ধু ক্ষীর খাবে? কেমন হয় আমি তো জানি না। ভালো বন্ধু কয়, তুমি ক্ষীর বোঝো না? বলে না। বলে ক্ষীর সাদা হয়। জোরে কর, কেমন হয়? কেমন হয়? সাদা হয়। এখন কানা বন্ধুকে সর্বনাশ, আমি তো সাদাও দেখিনি, তুই কোন কথা কোন জায়গায় কও, সাদাও তো আমি দেখিনি। এখন ভালো বন্ধুকে তুমি সাদা বোঝো না? বলে না সাদা বুঝি না। আরে পাগল, সাদা বোঝে না, সাদা বগের মতো হয়। এখন কানা বন্ধু ডাক দিকে, সর্বনাশ, তুমি কি চালু করেছো? আমি তো জীবনে বগও দেখিনি, সর্বনাশ। আমি তো বগ দেখিনি। এক তো ক্ষীর আনতে গিয়ে কষ্ট হইল, আর ক্ষীর বুঝাইতে বুঝাইতে আর এক কষ্ট হইতো, বগও জানে না, বুঝাই কেমনে ওকে। এখন ভালো বন্ধু নিজে দিয়ে কানা বন্ধুর হাত খানা টেনে, বুঝলি না, এই বগ, এটা হচ্ছে বগের মাথা। বলে বুঝলে লেজ, বলে বুঝলাম। বলে বুঝতে পেরেছো? বলে হ্যাঁ বুঝেছি। এখন চিৎকার করে করবো, সর্বনাশ ভাই, এ যা আঁকা বাঁকা তোমার ক্ষীর, এ তো খাইলে গলায় আটকিয়ে যাবে, জীবনে তোমার ক্ষীর খাবো না। এই যা ক্ষীরের অবস্থা, এত কঠিন ক্ষীর খাওয়া যায়? এই যে দেখো কি অবস্থা, আমি তো জন্মের কানা, আবার যদি দরকার নাই তুমি চলে যাও, আমি বাড়ি যেয়ে ভাত খাবো। আপনারা কন, আসলে কি ক্ষীরটা কি আঁকা বাঁকা টেরা ছিল? আওয়াজ দেন না এ যুবকরা, আওয়াজ দেও না কেন? ছিল কি?
আঁকা বাঁকা টেরা করলো কে? কে করেছে? এ কে কানা বলছে? ও আক কানা মহা মুশকিল। আরে ভালো বন্ধু করলো, কানার তো কেন দোষ নেই, কানার কি দোষ আছে? নিয়ে গেছে, কঠিন করে ফেলে দিয়েছে। কানা বন্ধু এখন গ্রহণ করতে রাজি নয়। অনুরূপভাবে আমরা মুসলমান বলে দাবি করেছি, দাবি করার পর এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আর দিন ও ইসরুন, দিনটি একদম সোজা ইজি আছে। আমরা দিকে ছুটছে, তার থেকে বেশি ছুটছে আবার তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করবে ভালো না ন্যায়ের কথা, নারীর অধিকারের কথাগুলো বলতে পারবো। নবীজি তাই নিজের জন্মভূমি আমার মক্কার সেই মানুষরা তাদের হজম হলো না, ওই জন্য তারা আল্লাহর নবীর উপর আক্রমণ করার ষড়যন্ত্র তারা করেছে। মহায়রা আমার, এখন বদরের যুদ্ধ হয়ে গেল, উহুদের যুদ্ধ হয়ে গেল, ইসলামের দন্দন মোবারক শহীদ হয়ে ভাইয়ারা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু তিনি দেখতে পাচ্ছেন। নবীজি কষ্ট পাইলেন, বেদনা পাইলেন, স্যাক্রিফাইস তিনি করলেন। হ্যাঁ আমার এগুলো পুরো করবেন, আলহামদুলিল্লাহ, খুব ভালো মানুষ। আমার খুব কাছের বন্ধু ইয়াসিন ভাই, তিনি এখনই আসবেন, এখনই আসবেন আলহামদুলিল্লাহ। এই যে চিঠিখানা এসে গেছে, মানে আর আমি আর থাকতে পারবো না, এই চিঠি হাতে ধরে দিয়েছেই মানে এখান থেকে আমাকে নেমে চলে যেতে হবে। আপনারা থাকবেন মঞ্চে, আর আমি আপনার দয়া ও মেহেরবানি করে আর কিছু কথা আপনারা শুনুন, একটু সময় আপনারা ভিক্ষা দেন, ইয়াসিন সুন্দর করে আলোচনা শুনবেন। ক্রিয়েট করলো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ইন্না মক্কার বিজয় আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আমাদের সাথীরা আর দুনিয়াতে নাই। এই কষ্টে তারা একটা স্লোগান দিতে লাগলো, তারা স্লোগান তৈরি করলো যে শোনো, যারা তোমরা আমাদেরকে কষ্ট দিলে, আমার সুন্দর করে স্লোগান তৈরি করলেন, দাও আল্লাহ নবী আজকে কোনো প্রতিশোধ গ্রহণ করার দিন নাই, আজকে রক্ত করার রক্তক্ষরণ করার দিন নাই। নবীজি ডাক দিয়ে বলেন, আজকের দিনটাই হলো করা তিনি মাফ করে দিলেন, ক্ষমা করে দিলেন। চোদ্দ শত বছর প্রাপ্য তার যথাযথভাবে যত সময় তার প্রাপ্যগুলো পেয়ে যাবে। জোরে কর, ঠিক না? পেয়ে যাবে। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন কাজের মানুষ নাও, যখন সে কাজ করে, সেই যে লেবার নিলে, কামলা নিলে, মজদুর নিলে, আপনাদের সুস্থতা নেক হায়াত দারাজ করুন। জোরে কন আল্লাহুম্মা আমিন। এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খায়রান জাযা। ভাই আমাদের মাঝে সুন্দর কথাগুলো বলে গেলেন, আমরা এর উপরে আমল করব। আল্লাহ তাআলা যেন আমাদের আমল করার তৌফিক এনায়েত করেন, আমিন।